এবছর রমজানে শহরে কাজ শেষে বাসায় ফিরছিলাম। হঠাৎ চোখ আটকে গেল একজন রিকশাওয়ালার দিকে। বয়স প্রায় ৭০-এর অধিক। বয়সের ভারে নুয়ে পড়া শরীরে পায়ে ঠেলা রিকশা চালাচ্ছিলেন জীবনের প্রয়োজনে। আমি তাকে আমার বাসায় পৌঁছে দেওয়ার অনুরোধ করলে তিনি নিয়ে এলেন। গল্পে গল্পে আলাপ হলো, তার দুই মেয়ে বিয়ে হয়ে গেছে, বাসায় অসুস্থ স্ত্রী, তাই জীবিকার তাগিদে পায়ে ঠেলা রিকশা চালাচ্ছেন। আল্লাহ তাআলা যার রিজিক যেখানে রেখেছেন তাকে অবশ্যই সেখানে পৌঁছে দেন। এর বাস্তব উদাহরণ এটা। এবছর সংযোগের মাধ্যমে আমরা চুয়াডাঙ্গাতে ৯০টা পরিবারের মাঝে ঈদের বাজার সদাই কিনে দিয়েছি। আমরা চুয়াডাঙ্গার বিভিন্ন এলাকার সুবিধাবঞ্চিত এবং অসহায় মানুষদের লিস্ট করেছিলাম। এই লিস্ট অনুযায়ী তাদের কাছে আমরা খাদ্য সামগ্রী পৌঁছে দিয়েছিলাম। অথচ এই চাচার লিস্ট কিন্তু আমাদের কাছে ছিল না। কিন্তু আল্লাহ তাআলা চাচার রিজিক আমাদের সাথে রেখেছিলেন বিধায় আল্লাহ তাআলা চাচাকে আমার সাথে মিলিয়ে দিয়েছেন।
খাবার টাবার যে ইয়ে করেন, কতটুকু চাল লাগে? চাল কতটুকু লাগে?
চাল কত? 2 কেজি করে।
2 কেজি কয়দিন?
হ্যাঁ?
কয়দিন?
ওই একদিনে।
একদিনে 2 কেজি?
হ্যাঁ, একদিনে।
আচ্ছা, আর হলো ডাল টাল?
হ্যাঁ, আর ডাল তো লাগে 2 কেজি।
আর হলো ঈদ তো সামনে, কি কিনবেন এবার ঈদে? কি কেনার?
দেখা যাক, আল্লাহ যা।
আল্লাহ যা জোটায় না? আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
আল্লাহ যা জোটায়।
এখন আমরা এই বছর সংযোগ নামের একটা অর্গানাইজেশন থেকে আপনাদের মতো মানুষদেরকে মানে দেওয়ার চেষ্টা করতেছি অল্প কিছু খাবার দাবার আর কি। আজকে এটা নিয়ে আজকে আর ভাড়া মারার দরকার নাই। যে অবস্থা, ওই পায়ে খাটা, এখন তো আসলে পায়ে খাটা কোনো ইয়েই নাই।
না, না।
ভ্যান আছে? রিক্সা নাই।
না।
আর আপনার এই বয়স, আপনার বয়স কত হবে?
বয়স 70।
70?
হ্যাঁ।
হ্যাঁ, 70 বছর বয়সে আপনি এভাবে ইয়ে করতেছেন, বিশাল ব্যাপার তো। মানুষ তো যারা ওই যে ব্যাটারির রিক্সায় চালায় তারাই তো পারেন না সারাদিন খাটতে, আপনি কেমনে খাটেন?
কি করা যাবে?
দিন শেষে এরকম ওই 100 টাকা 150 টাকা।
খাবার হবে। গাড়ির ভাড়া তো 100 টাকা।
আচ্ছা, আচ্ছা।
গাড়ির ভাড়া আছে তো 100 টাকা। এই যে পকেট।
এই গাড়ির ভাড়া অন্য জনের গাড়ি?
হ্যাঁ, অন্য।
আপনি ভাড়া নিয়ে চালান? ঠিক আছে চাচার, আমরা আজকে তাহলে একটা ওই যে ব্যাগ দিয়ে দেবো, ওই ব্যাগ নিয়ে বাসা চলে যাবেন। আজকে আর ভাড়া মারার দরকার নেই এই অবস্থায়।
না।
ঠিক আছে? আচ্ছা, টাকার জন্য এবার ঈদে আর কিছু কেনা লাগবে না, আপনার জন্য এটা একটা পাঞ্জাবি, ঠিক আছে? হবেন তো? হ্যাঁ, এই পাঞ্জাবিটা পরে ঈদের নামাজে যাবা ইনশাল্লাহ। হ্যাঁ, আর এই যে এখানে হলো 5 কেজি চাল আছে, 2 কেজি ডাল আছে, তারপরে তেল আছে, তারপর চিনি আছে, সেমাই আছে। এগুলো দিয়ে চাচিকে বলবেন যে রান্না করতে, ঠিক আছে? রান্না করে যেন ঈদে খাওয়া দাওয়া করবেন, ঠিক আছে? খুশি তো?
আচ্ছা।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে শেষমেশ চাচাকে আমরা রিজিকটা পৌঁছে দিতে পারলাম। পাশাপাশি চাচা আমাকে নিয়ে এসেছে, চাচার ভাড়াটাও দিয়ে দিলাম। আমাদের আশেপাশে এমন অসহায় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি, মানবিক হই, মানবতার বার্তা ছড়াই।